ওই না জাগো জাগো ও প্রাণনা, হরে অভাগিনীর পতি, আর তোমার লাগি করেছি রন্ধ, উঠে সেবা নাও প্রভু মরে। ও মোর অন্ন হইল খর খর, ও ও প্রভু মোরে ব্যঞ্জন হইল বাসি। আবার ঘন আওতা গাভীর দুধিয়া ওরে পড়ল মাছি প্রভু। তাই এতবার স্বামীকে ডাকি তবু যেন সে কথা বলে না। তবে সে যেদিন সাড়া না দেয় তবে যে আমার রন্ধন করা অন্ন সে যে বাসি হবে। না প্রভু গো, তুমি ঘুমো, যখন তোমার নিদ্রা ভঙ্গ হবে সে সময় আমি তোমার সেবা দেব। তাই কাঁচা ঘুমে কাউকে জাগাতে নেই, আমি তোমায় আর ডাকবো না, তাই তুমি ঘুমো না, তোমার সেবা করি।
অপবিত্র হয়ে যাবে,
পদতলে বসে থাকবে।
যদি কোনো অপরাধ পাও তাকে দংশন করবে, নইলে নিশি প্রভাত হয়ে গেলে ফিরে আসবে আমার।
সিজুয়া ধর।
হঠাৎ করে যেন কাল নির্দেশে নয়ন করেছে ভর, নিদ্রা জলে যেন সইতে পারছি না, দু নয়ন যেন বন্ধ হয়ে আসে, ঘুমিতে যেন অঙ্গখানি ঢলে পড়ে শয্যারই উপর। না না প্রভু, তুমি একটিবারে জাগো, দেখো না যেন কাল নিদ্রায় আমার নয়নে ভর করেছে। হই আমার ঘুমি যেন না আসে গো নয়নে, ঘুমি যেন না আসে। আমি সারা নিশি জেগে রইব, আমি সারা সারা নিশি জেগে রইব, স্বামীর চরণ করিব সেবা রে, ঘুমি যেন না আসে নয়নে।
আমার শ্বশুর বাবা বলে গেছে, আমার শ্বশুর বাবা বলে গেছে, একদিন এসে জাগিবে বাসরে বাবা, একদিন এসে জাগিতে। সাক্ষী থেকো চন্দ্র সূর্য আরো বসুমাতা, সাক্ষী থেকো বটবৃক্ষ আরো তরুলতা, রয়েছে বাসরে যত দেবগণ, সকল দেবগণকে সাক্ষী রেখে আমি আমার স্বামীর চরণতলে নিদ্রায় গেলাম। জয় মামা।
এই তো যেন বেহুলা বালি নিদ্রায় নিদ্রিত হয়েছে। সামান্য সুযোগ, এই মুহূর্তে সুবর্ণ ছিদ্র দিয়ে করলাম আমি প্রবেশ। তবে কি আজ যেন দেখি বেহুলা লক্ষিন্দর ওই সোনারি পালঙ্কে শুয়ে রয়েছে। ও ওই যেন দেখা যায় আজ বেহুলা বালির কেশ ধুলাই গড়াগড়ি দেয়, কেশের দ্বারাই আমি চেপে বসবো তাদের পালঙ্কে। মা, হে কি আজ আমি এ কোন কর্ম করতে এসেছি ঠাকুর? ওগো ঈশ্বর করুণাময়ী, জানি না আজ এত সুন্দর রূপ বেহুলা লক্ষিন্দরের রূপের ছাটাই যেন সারাটি সারাটি লোহবাসর ঘর আলো আলোকিত হয়ে পড়েছে। তবে আমি লক্ষিন্দরকে কেমন করে দংশন করব? বাবা লক্ষিন্দর, বেহুলা, একটি বারের জন্য জেগে যা বাবা। তুই যদি জেগে যাস আমি যে পুনরায় ফিরে যাব বাবা, আমি পুনরায় ফিরে যাব। ওই আমি কেন সত্য করেছিলাম ওই না পদ্মাবতীর সহনে রে, ও রে ও লক্ষিন্দর, একটিবারের জন্য জেগে যা বাবা। বেহুলা, বেহুলা, একটিবারের জন্য জেগে যাও। আরে যাহা গো যাহা গো ও লক্ষিন্দর, ওই না জেগে কথা বল রে, ও আরে ও লক্ষিন্দর। ওরে ওরে দুষ্টু দুরাচার, আর মরে আজ মরলে যে মেরেছিস লাথি, আমি তোকে সেই অপরাধে না না না, তবে আজ যদি আমি লক্ষিন্দরকে দংশন করি, বেহুলা লক্ষিন্দর যেন মম সমতুল্য, ওই পুত্র সমতুল্য। আমি লক্ষিন্দরকে প্রথমবারের জন্য ক্ষমা করলাম। ওরে বাবা লক্ষিন্দর, আমায় আর আঘাত করিস নে বাবা, আমায় আর আঘাত করিস নে। ওই না এক লাথি মারলি লোকাই লেজের ওই উপরে রে, ও আরে ও। আরে তবু নাহি দংশন করব চাঁদের দুলালো রে, ও আরে ও। জেগে যা বাবা, আমি তোকে দংশন করতে এসেছি বাবা। আজ কেন রে দুষ্টু দুরাচার, আজ বারে বার দুটি বার মোর বক্ষে মেরেছিস লাথি। আমি তোকে না না না, আজ যদি আমি লক্ষিন্দরকে দংশন করি, আমি একটি নারী হয়ে আমি একটি নারীর কেমন করে শীতের সিঁদুরি কেড়ে নিই। তবে বাবা, আমি তোকে দ্বিতীয়বারের জন্য ক্ষমা করলাম, আমায় আর আঘাত করিস নে বাবা। ওই না দুইও লাথি মারলি লোকাই বকের ওই উপরে রে, ও আরে ও। আরে তবু নাহি দংশন করব বানি আর দুলালো রে, ও আরে ও। আজ এক একটি করে তিনটি বার মরে মস্তকে মেরেছিস লাথি। সাক্ষী থাকো চন্দ্র সূর্য, সাক্ষী থাকো বনের পশু পাখি কীট পতঙ্গ। চাঁদ পুত্র লক্ষিন্দর আমার মস্তকে মারার অপরাধে চাঁদ পুত্র লক্ষিন্দরকে দিলাম আমি চিরতরের বিদায়।